নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৭ই আশ্বিন ৪ঠা অক্টোবর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১৭ই আশ্বিন ৪ঠা অক্টোবর, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৭ই আশ্বিন, আজ ৪ঠা অক্টোবর শনিবার, সূর্যোদয় ৫টা 33, সূর্যাস্ত ৫টা 20, দ্বাদশী দিবা 2টো 3, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 7টা 6, শূলযোগ রাত্রি 6টা 52, বালবকরণ দিবা 2টো 3 গতে কৈলবকরণ, রাত্রির 1টা 39 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৭ই আশ্বিন ৪ঠা অক্টোবর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, আর তুলায় অবস্থান, কন্যায় অবস্থান করছে রবি, তুলায় অবস্থান করছে মঙ্গল আর বুধ, রাহু আর চন্দ্র একত্রে অবস্থান করছে কুম্ভে। চন্দ্র প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে সকাল 7টা 6-এর পর চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে, আর রাহু আর শনি বক্রী অবস্থায় অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১৭ই আশ্বিন ৪ঠা অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট অস্বস্তির দিন যাবে। তাদের রাশির সপ্তমে রাহু চন্দ্রের গ্রহণ দোষ তাদের কর্মক্ষেত্রে নানা বাধা বিঘ্ন আনতে পারে। এছাড়া শরীর স্বাস্থ্যের দিক দিয়ে বিভিন্নভাবে বিঘ্ন ঘটাতে পারে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মা বা মাতৃস্থানীয়দের আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। মায়ের শরীর ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট দুশ্চিন্তায় থাকতেই হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, তবে ভাতা ভগিনীদের ব্যবহার আপনার মোটেও ভালো লাগবে না। এতে আপনার মানসিক অস্বস্তি তৈরি হতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতিই উন্নতি। এছাড়াও আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আসবে। লটারি জেতার শুভ সংখ্যা 12713, 12713, 12713। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ বা আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে, এদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকতে পারেন, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার কর্মক্ষেত্রে শত্রুরা আজকের দিনে আপনার প্রতি ভীত সন্ত্রস্ত হবে। শত্রু জয় আজকের দিনে আপনি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 18ই আশ্বিন অর্থাৎ 17ই আশ্বিন 4ঠা অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো, আজ শনিবার, আজ কালো তিল, কালো ডাল আর সরষের তেল গরিব মানুষদের মধ্যে প্রদান করুন। গরিব মানুষদের কালো জুতো, কালো ছাতা, কালো কম্বল, কালো পোশাক দান করুন। এছাড়াও গরিব দুঃখী মানুষদের মধ্যে আপনি বিশেষভাবে বিলিয়ে দিন সেবা। এছাড়াও আজকের দিনে অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর সরষের তেল একত্রে মিশিয়ে প্রদান করুন। এতে আপনার শনির অশুভ প্রভাব অনেকাংশে কেটে যাবে সিংহ রাশি। তাছাড়া শেষে বলবো, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 17ই আশ্বিন, আজ 4ঠা অক্টোবর রবিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।